আল্লাহ বলছেন,
قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলছেন, হে নবী, তুমি বলে দাও তোমার উম্মতকে, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না এমন গোষ্ঠী, এমন জাতির বিষয়ে, বিল আখসারিনা আমালা, যারা তাদের আমলের ক্ষেত্রে চরমভাবে ক্ষতিগ্রস্ত, তাদের আমলের ক্ষেত্রে, তাদের ইবাদতের ক্ষেত্রে চরমভাবে ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের এই সমস্ত ভালো কর্মগুলি দুনিয়ার জীবনেই বাতিল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, নিজেরা তারা ভাবছে আমরা খুবই ভালো কাজ করছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে না, দুনিয়ার জীবনেই তাদের এই কাজগুলি সব একেবারে বাতিল বলে গণ্য হয়ে গেছে। তারা খুব ভাবছে আমরা খুব ভালো কাজ করছি। একটি বিষয় অত্যন্ত গুরুত্বের সহকারে স্মরণ করে দিতে চাই। আজকে জুলাই মাসের 8 তারিখ, গত 1 তারিখে আমাদের দেশেও একটি দুর্ঘটনা ঘটেছে জুমার দিন, যেটাকে বিষয় কেন্দ্র করে আমরা মুসলিম উম্মাকে সকলকেই সকল দিক থেকে সচেতন ও সতর্ক করে দিতে চাই। এটি কখনো ইসলামের কাজ হতে পারে না। ঠিক তেমনইভাবে দু একদিনের মাঝেই সেই পৃথিবীর মাঝে সর্বদ্বিতীয় শ্রেষ্ঠ স্থান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, মসজিদে নববী। প্রথম শ্রেষ্ঠ স্থান হলো বাইতুল্লাহ, দ্বিতীয় স্থান হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। সেই মসজিদের পার্শ্বেও একই চিন্তার মানুষেরা সেই ধরনের একটি দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করেছে। আমরা সকলকে স্মরণ করে দিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, জানি না তারা মুসলিম না অমুসলিম, যদি তারা নিজেদেরকে মুসলিম বলেও দাবি করে, যারা এই ধরনের সন্ত্রাসী ও দুর্ঘটনামূলক ঘটনাগুলি ঘটাতে চাচ্ছে, মানুষকে অতর্কিতভাবে হামলা করে, বিভিন্নভাবে হত্যা করে সমাজে একটি বড় ধরনের বিশৃঙ্খলা ও নাশকতা সৃষ্টি করতে চায়, তারা হয়তো হতে পারে নিজেরা ধারণা করছে আমরা খুব ভালো কাজ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াদাল আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, নিজেরা যতই ভালো কাজ করছে বলে চিন্তা করুক না কেন, মনে করুক না কেন, তাদের এই কাজ দুনিয়ার জীবনেই সেগুলি একেবারে নিশ্চিহ্ন বাতিল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কখনো গ্রহণযোগ্য হওয়ার সুযোগ নেই। সুতরাং আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আজকে বিশ্বব্যাপী ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। হয় মুসলিমদের নামে মুসলিমেরা করুক আর নাই করুক, তাদের নামে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ও সন্ত্রাসী ঘটনাগুলি ছড়িয়ে দিয়ে প্রকাশ করে ইসলাম ও মুসলিমকে আরও কণ্ঠসিত করার চিন্তা ও চেষ্টা করা হচ্ছে বিশ্বব্যাপী। এদেশে, এই মুসলিম অধ্যুষিত দেশেও সেই চিন্তা ভাবনাগুলি চলছে বিভিন্নভাবে, আন্তর্জাতিকভাবে। তাই আমরা সকল মুসলিমকে বিশেষভাবে স্মরণ করে দিতে চাই ও সতর্ক করে দিতে চাই যে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডগুলি কখনো ইসলাম সমর্থন করে না। এটি কাজ কখনো, এই ধরনের কাজ ইসলামে কখনো হতে পারে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার প্রসার ও প্রতিষ্ঠার লক্ষ্যে তিনিও জিহাদ বাস্তবায়ন করেছেন। জিহাদ ফিসাবিলিল্লাহ, সশস্ত্র জিহাদ হয়েছে, কিন্তু সেই জিহাদ ফিসাবিলিল্লাহর সাথে, সশস্ত্র জিহাদের সাথে সেই বদরের জিহাদ, সেই উহুদের, সেই খন্দকের, সেই তাবুকের, সেগুলির সাথে এ সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনোই সম্পর্ক নেই। এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডগুলি কখনো ইসলামের কাজ হতে পারে না। একটু ভেবে দেখুন, যারা মসজিদে নববীতে, মসজিদে নববীর পার্শ্বে যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, সে কোন ইমানদার হতে পারে? যেই ইমানদারের প্রতি স্বয়ং আল্লাহ, তার ফেরেশতা এবং গোটা বিশ্বের মানুষের লানত হচ্ছে তার উপর, সে কোন ইমানদার হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে নববীর আশপাশে মদিনার যে হারাম সীমানা, এই হারাম সীমানার মাঝে কেউ যদি কোনো রকমের অপকর্ম করতে চায় এবং সেই অপকর্মে কেউ যদি আশ্রয় দিতে চায়, তাহলে তার প্রতি আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সকল মানুষের তার প্রতি লানত। তাহলে যেই ব্যক্তি সকলের লানতের পাত্র হয়ে যায়, সেই ব্যক্তি আবার কি তার এটি ভালো কাজ, কি তার এটা ইমানের বিষয়, তার ইমান কথায় একটু চিন্তা করলেই বোঝা যায়। সুতরাং এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডগুলি আমরা বিশ্বব্যাপী সর্বক্ষেত্রে যেখানে ঘটুক না কেন, বিশেষ করে সেই মক্কা মদিনায়, সেই তৌহিদের দেশে এবং সকল মুসলিম দেশেই এগুলির আমরা চরম তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটি কখনো মুসলিমদের কাজ হতে পারে না, এটি কখনো ইসলামের কাজ হতে পারে না। বরং ইসলাম এই ধরনের উচ্ছৃঙ্খলামূলক ও সন্ত্রাসীমূলক কার্যক্রমকে ইসলাম অবশ্যই এটাকে বহু আগেই, 1400 বছর আগেই এগুলিকে নিষিদ্ধ ঘোষণা করেছে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই সাথে একটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা জানাতে চাই। আজকে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলির মূল হোতা কে? গোটা বিশ্বব্যাপী এই সন্ত্রাসী কর্মকাণ্ড কে চালাচ্ছে? একটু যদি আমরা চিন্তা করি, সকল বিজ্ঞ মহলের কাছে স্পষ্ট হয়ে যাবে। একটি দল নয়, দুইজন চারজন মানুষ নয়, একটা দেশের লক্ষ লক্ষ মানুষকে এভাবে সন্ত্রাসী কায়দায় হত্যা করা, এটি কোনো মুসলিমের কাজ পৃথিবীতে কোনোদিন ছিল না, এখনো নেই। বরং এগুলি হচ্ছে সেই শীর্ষ সন্ত্রাসী ইয়াহুদ ও খ্রিস্টান এবং মুশরিক সমাজ, তাদেরই কাজ। এতে কোনো সন্দেহ করার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তথ্য আমাদেরকে কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে স্পষ্ট করে দিয়েছেন। গোটা দেশব্যাপী সেই ইরাকের উপর গোটা দেশব্যাপী সন্ত্রাসী কর্মকাণ্ড কে চালায়, সেই লিবিয়ার উপর গোটা দেশব্যাপী সন্ত্রাসী কর্মকাণ্ড কে চালায়, গোটা সেই আফগানের উপর গোটা দেশব্যাপী সন্ত্রাসী কর্মকাণ্ড কে চালায়, এগুলি বলার অপেক্ষা রাখে না। কোনো সন্দেহ নেই, ইসলাম কখনো এই সন্ত্রাসীকে স্বীকৃতি দেয়নি, অনুমতি দেয়নি। ইসলামের শত্রু যারা, সেই ইয়াহুদ অথবা খ্রিস্টান অথবা মুশরিকরা, তাদের পক্ষ থেকেই এ সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড গোটা দেশকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে। এবং যেখানেই মুসলিম দেশ রয়েছে সেখানে মুসলিমেরা যেন শান্তিপ্রিয়ভাবে ইসলাম মেনে চলতে না পারে, সেই ধরনের জটিলতা সৃষ্টি করার জন্যই এ সমস্ত নাশকতা, এ সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড সেগুলি ও আড়ালে থেকে এগুলিকে চালানো হচ্ছে। তাই আমাদের প্রতিটি মুসলিমের এক্ষেত্রে আরও সচেতন ও সতর্ক হওয়া।